আমি সেদিন বাংলাদেশের একটা লিডিং সফটওয়্যার কোম্পানি, তাদের ব্যাপারে শুনলাম, তাদের একজনের সঙ্গে কথা হচ্ছিল যে তারা অনেক বড় মানে কয়েক কোটি টাকার একটা সরকারি কাজ পেয়েছে, বাকি যেই কাজটা পেয়েছে সেটার সাথে সুদের হিসাব নিকাশের সম্পর্ক আছে। এই জন্য তারা ওই কাজটা পাওয়ার পরেও ওই কাজটা তারা করে নেয়। তো আল্লাহ তাআলা কিন্তু রিজিকের মালিক। কোন একজন মুসলমান যদি এই সাহসের সঙ্গে যে আমার ভাতে টান পড়বো না ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার ঠগাইবো না ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম যদি পালন করে, কোন একটা সংবাদ মাধ্যমে উনি চাকরি করেন সাংবাদিক, আর উনি যদি যেটা শরীয়ত বহির্ভূত এই কাজটাকে তিনি যদি সমর্থন না করেন, এটাকে যদি প্রচার না করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা তার রিজিক অন্য জায়গা থেকে বাড়াইয়া দেবেন ইনশাআল্লাহ। এই জন্য মিডিয়ার সাথে আমরা যে বাইরে জড়িত আছি, আমরা নিজেরা জীবনে কখনো আল্লাহর বিধানের খেলাফ কোনো কিছু আমরা কখনো এটা প্রচার করব না। এবং আমরা নিজেরাও, আমরা অনেকেই এখন তো মিডিয়া সবার পকেটে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা ইউটিউবে বিভিন্ন জায়গায় লাইক করলাম, আমরা কমেন্ট করলাম, আমরা পোস্ট দিলাম, আমরা পোস্ট শেয়ার করলাম, তো এর মাধ্যমেও আমি কিন্তু প্রচারে অংশগ্রহণ করছি। একজন মুমিন এবং মুসলমান অশ্লীল কোন বিষয় মুমিনদের মধ্যে ছড়াবে এটা কিছুতেই চাইতে পারে না। কেউ যদি চায় তাহলে দুনিয়াতে, কেউ যদি এটা করে দুনিয়াতে আল্লাহ তাআলা তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছে। এই জন্য ভাই খুবই সতর্ক হয়ে নিজেরা বিরত থাকবো এবং কোন ধরনের মিডিয়াতেও হারাম, অনৈতিক, নাজায়েজ কোনো বিষয়ে আমরা কখনো এটাকে প্রমোট করব না, আমরা কখনো এটাতে প্রচারে অংশগ্রহণ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।